আজকেও আপনাদের জন্য নিয়ে চলে এসেছি অনেকগুলি নতুন নতুন খবর। চলুন একের পর এক সব নতুন খবরগুলো জেনে নেওয়া যাক। ওদিকে অভিনেত্রী ashmita chakraborty, যাকে আপনারা অনেক ধারাবাহিকে অভিনয় করতে দেখেছেন, সেই ashmita chakraborty আবারও নতুন ধারাবাহিকে ফিরলেন। অভিনেত্রীকে কয়েকদিন আগেই কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে অভিনয় করতে দেখা গেছে। সেই অস্মিতা চক্রবর্তীকে এবার জি বাংলার আরও একটি নতুন ধারাবাহিকে অভিনয় করতে দেখা যাচ্ছে। কয়েকদিন আগেই শুরু হয়েছে নতুন ধারাবাহিক তুই আমার হিরো। রুবেল দাস এবং মোহনা মাইতির এই নতুন ধারাবাহিকেই ধারাবাহিকের প্রধান নায়ক শাক্যজিতের প্রথম প্রেমিকার ভূমিকায় অভিনয় করছেন অভিনেত্রী ashmita chakraborty. ওদিকে অভিনেতা বিপুল পাত্রকে খুব শীঘ্রই আবার নতুন ধারাবাহিকে দেখা যেতে পারে, যাকে আপনারা কয়েকদিন আগে ফেরারি মন ধারাবাহিকে প্রধান নায়কের ভূমিকাতে অভিনয় করতে দেখেছেন। এছাড়া কথা ধারাবাহিকেও খল চরিত্রে অভিনয় করেছেন তিনি। সেই বিপুল পাত্রই এবার জি বাংলার নতুন ধারাবাহিক ইচ্ছাধারী নাগকন্যায় লুক সেট দিতে দেখা গেল। তাই জি বাংলার নতুন ধারাবাহিক ইচ্ছাধারী নাগকন্যায় তার থাকার একটা সম্ভাবনা রয়েছে। ওদিকে বাংলা টেলিভিশনের দুই জনপ্রিয় তারকা প্রেমিক জুটির ব্রেকআপ হয়ে গেল। বেশ অনেকদিন ধরেই বাস্তবে প্রেম করছিলেন rajdeep gupta এবং tonni laha roy, কিন্তু এবার খবর পাওয়া যাচ্ছে যে তাদের নাকি ব্রেকআপ হয়ে গেছে। এই মুহূর্তে অভিনেত্রী tonni লাহা রয়কে জি বাংলার চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে অভিনয় করতে দেখা যাচ্ছে। কেন তাদের হঠাৎ ব্রেকআপ হলো সেই বিষয়ে তারা এখনও অবধি কিছু জানাননি। তাহলে এই খবরগুলির মধ্যে কোন খবরটি আপনাদের বেশি ভালো লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।